সোমবার দুপুরে একাধিক দাবি দাওয়া নিয়ে মল্লারপুর থানার উদ্দেশ্যে মিছিল করে পৌঁছলেন বিজেপি কর্মী সমর্থকরা। মাহিনা মোড় থেকে শুরু হয় এই প্রতিবাদ মিছিল। থানার সামনে পৌঁছে বিজেপি কর্মীরা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন এবং পরে এগারো দফা দাবিতে একটি স্মারকলিপি জমা দেন থানার কর্তৃপক্ষকে। তবে ঘটনার উত্তেজনা চরমে ওঠে যখন পুলিশের পক্ষ থেকে শুরুতে বিজেপি প্রতিনিধিদের থানার ভিতরে প্রবেশে বাধা দেওয়া হয়। এই বাধা উপেক্ষা করে বিজেপি কর্মীরা থানার গেট জোর করে খুলে ভিতরে ঢুকে পড়েন এবং থানার মধ্যেই বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন। এই ঘটনায় পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে সাময়িক ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়। বিজেপির অভিযোগ, থানায় পুলিশের একাংশ মিথ্যে মামলায় দলীয় কর্মীদের ফাঁসাচ্ছেন। এলাকার সাধারণ মানুষকে টাকা দিয়ে দালালির মাধ্যমে সমস্যা মেটানোর জন্য চাপ দেওয়া হচ্ছে। মল্লারপুর এলাকায় একাধিক দোকানে অবাধে অবৈধভাবে মদ বিক্রি চলছে, অথচ পুলিশ নির্বিকার। প্রশাসনের এই ভূমিকায় প্রতিবাদেই আজকের এই স্মারকলিপি জমা ও প্রতিবাদ কর্মসূচি। বীরভূম জেলা বিজেপি সভাপতি ধ্রুব সাহা তৃণমূল সরকারের তীব্র সমালোচনা করে বলেন, এই তৃণমূলের রাজত্বে বাংলার মহিলারা সবচেয়ে বেশি অপমানিত, আত্মসম্মান কেড়ে নেওয়া হয়েছে। নিজেদের দলের মহিলারাও নিস্তার পাচ্ছেন না। ল কলেজে অধ্যাপিকা হন বা সিউড়ির পুরন্দরপুর গ্রামের নির্যাতিতা গৃহবধূ, সবখানেই তৃণমূলের দাদাগিরি ও লাম্পট্য প্রকট। পুলিশ ও প্রশাসনও আজ তৃণমূলের দলে পরিণত হয়েছে। দোষীদের বাঁচাতে সক্রিয়ভাবে কাজ করছে পুলিশ। বিজেপির আরও দাবি, মল্লারপুর এলাকায় কিছু অসাধু পুলিশ কর্মী রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে একতরফা পদক্ষেপ নিচ্ছেন। এর ফলে নির্দোষ কর্মীরা চাপে পড়ছেন। পুলিশ ও প্রশাসনের এই ভূমিকাকে গণতন্ত্র বিরোধী বলেও কটাক্ষ করা হয়। এই ঘটনা ঘিরে মল্লারপুর থানার সামনে কিছুক্ষণের জন্য উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। থানার আধিকারিকরা বিজেপি নেতৃত্বের কাছ থেকে স্মারকলিপি গ্রহণ করেন এবং যথাযথ তদন্ত ও পদক্ষেপের আশ্বাস দেন। এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের বিজেপির নেতৃত্ববৃন্দ সহ বহু কর্মী ও সমর্থক। গোটা এলাকা জুড়ে বিজেপির এই বিক্ষোভ ও স্মারকলিপি জমার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার পারদ কিছু সময়ের জন্য চরমে ওঠে।
দেখুন, তৃণমূলের কর্মীরা যেটা করছে, এরা ভাবছে যে ছাড়পত্র পেয়ে গেছে, পশ্চিমবাংলাটা আজকে পাকিস্তান বাংলাদেশ হয়ে গেছে। মহিলাদের উপরে নির্যাতন করা ওদের নৈতিক একটা দায়িত্ব এবং কর্তব্য এরকম ভেবে ফেলছে। সেজন্য আইনের শাসন রাখছে না, শাসকের আইন এখানে চলছে। তাই শাসক মনে করলে মহিলাকে বস্ত্র হনন করতে পারে, শাসন মনে করলে মহিলাকে নিয়ে ফুর্তি করতে পারে, এটা করতে করছে। দেখুন, যে মহিলার সম্বন্ধে বলছে সে মহিলা কিন্তু বিজেপির নয়, তৃণমূলের সে পঞ্চায়েত সমিতির সভাপতি। আজকে তাকে রাজপথে দাঁড়িয়ে তার শাড়ির আঁচল ওড়না ধরে টানাটানি করছে, তৃণমূল করছে। এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা প্রকট করছি।
সাথে সাথে এই ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি করছি এবং দোষীদের অবিলম্বে শাস্তির দাবি করছি। যদি শাস্তি না হয় দোষীদের, নারীর সুরক্ষার জন্য, নারীর সম্মানের জন্য আমরা নারী সম্মান যাত্রা যেমন করছি, এই নারীর সম্মানের জন্য আমরা যতদূর যেতে হয় যাব। এই লড়াই নারীর সুরক্ষার জন্য, নারীর সম্মানের জন্য লড়াই, আমাদের এই লড়াই চলছে, চলবে।
ওই মহিলা বলছে এই রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়।
তো এই মহিলাকে আমার তো কিছু বলার নাই, মহিলা তৃণমূল করেন আর রাজ্যটা তৃণমূলেরই, সেই জন্য মহিলাকে আমি বলবো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার অনেক পরে হলেও জ্ঞান হচ্ছে, বোধোদয় হচ্ছে।
আজকে আমাদের মল্লারপুর থানাতে ন দফা দাবি নিয়ে একটা গণ ডেপুটেশন ছিল। এই থানা বিগত দিনেও দেখেছেন যে ভারতীয় জনতা পার্টি কর্মী কার্যকর্তাদের উপর আলাদা রকম নিয়ম চালু করে, তার পরিবর্তন কিছু আজও হয়নি। এই থানা তৃণমূল এলে একরকম, বিজেপি এলে আর এক রকম। এই নীতির বিরুদ্ধে আমাদের আজকে মেন লড়াই। এবং সবথেকে সর্বোপরি এখানে যে তিনজন ছেলেকে নিয়ে যেটা পুলিশ করলো, সিনেমা কায়দায় যেটা করলো, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কতটুকু অন্যায় কতটুকু ন্যায় এটা দেখতে গিয়ে পুলিশ যেটা করেছে সেটা খুব অন্যায় করেছে, ঠিক করেনি। তিনটে অল্প বয়সী ছেলে, তাদের বিরুদ্ধে ডাকাতির কেস দিল। আমি বলছি ডাকাত ওরা নয়, পুলিশ যত রকম যা সাজাবার চেষ্টা করবে ডাকাত ওরা নয়। মূল ডাকাত এখানে পুলিশ ধরতে পারে না, মূল ডাকাত তৃণমূল দলের আশ্রিত, তাদের গায়ে হাত দিতে পারে না, আর সেই ডাকাতদের সাথে থেকেই পুলিশ সাপোর্ট করে। অতএব এইরকম দ্বিচারিতা এখানে চলে, তার বিরুদ্ধে আজকে আমরা নটা দাবি নিয়ে, বিশেষ করে গরুর গাড়ি যাই, গরুগুলোকে যেভাবে আপনারা সাংবাদিকরাও লক্ষ্য করেন, গরু গাড়িতে যেতেই পারে, কিন্তু গরুগুলোকে যেভাবে নিয়ে যায় সেই গরুর গাড়িতেও টাকা নিয়ে এখানে গাড়ি ছেড়ে দেওয়া হয়। তাহলে টাকা নিয়ে যদি গাড়ি ছাড়া হয় তাহলে পুলিশের কিসের দরকার আছে? এর বিরুদ্ধে আমাদের আজকে দাবি ছিল, এরকম বালি তোলা, অবৈধভাবে যে বালি উঠছে তার টাকা তুলছে, এরকম নটা দাবি নিয়ে আজকে আমাদের ডেপুটেশন। প্রশাসনকে আমরা প্রথম ডেপুটেশন নিয়ে বলেছি যে এর যদি পরিবর্তন না হয় তাহলে আগামী দিনে কী রকম আন্দোলন হবে সেটা আজ বলে গেলাম না, পরে বুঝে নেবে।